সো ফাইনালি হচ্ছে চলে আসছি, চাইনিজ ভাষা দেখতে পাচ্ছেন I guess, গুয়াংজুতে। তো আপনাদের সাথে ইমিগ্রেশন অভিজ্ঞতা শেয়ার করি, তার আগে একটু দেখাচ্ছি আমাদের ভাই ব্রাদাররা সব ঢুকতেছে। এই যে হচ্ছে চেক ইন গেট অ্যান্ড এই হচ্ছে আমার লাগেজ। আমরা একজন ওয়েট করতেছি, আমাদের এক ভাই বাকি আছে, উনি আসলে আমরা হয়তো রওনা দিব হোটেলের দিকে। দেখাই আপনাদেরকে, যদি আমার ইমিগ্রেশন ডান। ভাই পাসপোর্ট খারাপ হয়েছে নাকি? আচ্ছা, এই হচ্ছে আমার ভিসা অ্যান্ড আদার ডকুমেন্টস। এইটা একটা ফর্ম আপনাদের ফিল আপ করতে এয়ারপোর্টেই পাবেন, এটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। বোর্ডিং পাস, ভিসা, আর এটা হচ্ছে চাইনিজ ইমিগ্রেশনের সিল। তো কোয়েশ্চেন যেটা হয় যে ভাই অনেকগুলো কোয়েশ্চেন, অনেকে ভয় থাকেন ফার্স্ট টাইম আসলে, আমি একটু দেখাচ্ছি। রিটার্ন টিকিট এটা লাগবে, দেখতে চাইছে। অ্যান্ড হচ্ছে হোটেল বুকিং, এটা পেড ছিল। আর এই ট্রিপ ডট কম তো চাইনিজ ভাষা ছিল, এটা ওরা দেখছে, শুধু ইংরেজি হলে একটু ঝামেলা হইতো। আর এই ঘোড়ার ডিম লাগে নাই, বাকি এই যে প্রফেশন প্রফেশন এগুলো লাগবে না। এই যে চলে আসছে আমার ভাই, হ্যাঁ হ্যাঁ ট্রাই করতেছি।
ব্লগ করতেছেন?
তো দেখতেছিলাম যে ইমিগ্রেশনে আমি তো টেনশন ছিলাম, ওই ভাই হেল্প করছে, উনি বলছে যে I have my friends, friends বলছে, তো অর্ধেক ঝামেলা ওইখানে কমে গেছে।
ঠিক আছে, করেন।
ও আছি বলে হয়, মানে টুগেদার সাথে কেউ থাকলে ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম হলেও ইজি হয়ে যায়।
সমস্যা নেই।
না আপনার কোনো কোয়েশ্চেন করছে? আপনি তো অনেকবার আসছেন, কোয়েশ্চেন কোয়েশ্চেনই করবে না।
ঠিক আছে, আপনি ওই যে সাইন কি বলে মসজিদে, ও বাসও আছে।
হ্যাঁ ভাইদের পাইছি হেল্প করতেছে একসাথে নিয়ে ঠিক আছে। সো এই হচ্ছে ইমিগ্রেশনের ঝামেলা। And thank you so much ভাই, নাম কি ভাইয়া?
তানভীর হাসান।
তানভীর হাসান ভাই অনেক হেল্প করছে, thank you. ওনাদের সাথে আমি যাচ্ছি, লোকজন দৌড়াদৌড়ি করতেছে। তো ইমিগ্রেশন নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, ফার্স্ট টাইম একজন সাথে থাকলে আসলে ভালো হয়। যদি নতুন কেউ আসেন ট্রাই করেন কারো একটু ম্যানেজ করার, যে ভাই আমাকে একটু হেল্প করেন। এখানে প্রবাসী যারা আছেন বা চায়না থাকে তারা হেল্পফুল।